গুড মর্নিং বন্ধুরা, welcome back to আরেকটা Dailyvlog। সত্যি কথা বলতে কি, Dailyvlog এখন আর দেয়াই হয়ে ওঠে না, এত ব্যস্ত জীবন হয়ে গেছে। তো যাই হোক, কেমন আছো তোমরা সবাই জানিও। কোথাও ঘুরতে যাওয়া হচ্ছে না জানো তো, তাই ভাবলাম ঘুরতে যাবো না বলে কি আর ব্লগই দেবো না, তাই একটা Dailyvlog দিয়ে দিলাম। আজকে সারাদিনটা তোমাদের সাথে শেয়ার করব, পাশে দেখো। এখন বাজে 2:30, 2:30 থেকেই ব্লগটা স্টার্ট করছি। দেখতে পাচ্ছ এই জায়গাটার কি অবস্থা হয়েছে, কেন কি আমার অফিস থেকে না এইবার ডেস্কটপ পাঠিয়েছে জানো তো, মানে ওই কম্পিউটার ডেস্কটপ পাঠিয়েছে, তো তার সাথে আবার ইথারনেট দিতে বলেছে। সেই কারণে এরকম, আমাদের তো ওয়াইফাই ছিল ওই যে রাউটার মেশিন, তো সেই জন্য আলাদাভাবে এরকম করে কিন্তু ওয়াইফাই নিতে হয়েছে। আচ্ছা সেসব কথা বাদ দাও। এই দেখো আমার বাড়ির নতুন সংযোজন, এই ডলটা কিন্তু সিলিকন ডল, বেশ মিষ্টি লাগছে না দেখতে? আর তারপরে ডাইনোসরটা দেখো, এই দুটো নতুন সংযোজন হয়েছে। হ্যাঁ, আর এই যে এই মাত্র কিন্তু আমি স্নান সেরে পুজোটা দিয়ে দিয়েছি, আজকে আমার ছুটি। কেমন লাগছে জানিও, আমার গোপু সোনাদেরকে কেমন লাগছে সেটাও কিন্তু জানিও। আর এই দেখো আমার মাছেরা। আর বিছানা এখন একটু এলোমেলো হয়েছে, তার কারণ হচ্ছে আমি একটু এই ঘরেই রেস্ট নিচ্ছিলাম, ঠিক আছে। আর ওই ঘরটার সমস্ত কিছুই গোছানো পরিষ্কার, দেখেছো ওদিকে ওই যে মেয়ে বড় হচ্ছে, বিটিএস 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 এর পোস্টারে ঘর কিন্তু একদম ছেয়ে যাচ্ছে। তো যাই হোক, এই হলো আমার মেয়ের রুম কাম, এটা কিন্তু আমার মানে অফিস রুমও বলতে পারো। ওই ঘরটা কীরকম গুছিয়েছি আর কী কী রান্না করেছি চলো সব কিছু কিন্তু শেয়ার করে দিচ্ছি। দরজাটা টেনে দিই, কারণ এই ঘরে এসিটা চলছিল, আমি একটু রেস্ট নিচ্ছিলাম তো। আর আসো এখানে দেখিয়ে দিচ্ছি। এই তো জানোই তোমরা আমার কিচেন রান্নাবান্না হয়ে গেছে, গুছিয়ে পরিষ্কার করে রেখে দিয়েছি। কেন বল লাইটটা জ্বালিয়ে দিই, নাহলে কিছুই দেখতে পাবে না কি রান্না হয়েছে না হয়েছে। এই দেখো ভাত, আজকে আমরা ভাত খেতে ইচ্ছা করছে না তাই খাবো না। এইটা হয়েছে মাশরুমের তরকারি, এটা মা করে পাঠিয়েছে জানো তো। আর রাত্রের জন্য এই যে একটু চিকেন কষা, এই গাছের উচ্ছে জানো তো হয়েছিল, তুলে আনলাম। আর এই যে লুচি আর তার সাথে একটা তরকারি, হ্যাঁ এটা রাত্রের জন্যই রয়েছে পুরোটা। আর মেয়ে স্কুল থেকে আসলে একটু চিকেন দিয়ে ভাত খাইয়ে দেবো। মেন না মাশরুম মানে অ্যালার্জি কিনা আমি জানি না, তবে ওর তো একটা অ্যালার্জির ধাত আছে, এই জন্য ওকে মাশরুম দিই না। আর এই দেখুন ম্যাডাম জি, ওর এখানে, এটা ওর জায়গা, ওখানে ঘাস টাস থাকে। দাঁড়াও এই ঘরের লাইটটা জ্বালিয়ে নিই। আর এই হলো আমার বেডরুম। তো আজকে কিন্তু আমি নতুন একটা চাদর পেতেছি, তলায় আমি আরেকটা চাদর পেতে রেখে দিই। অনেকে আছে রাত্রিবেলা এটাকে মানে তলার চাদরটাকে চেঞ্জ করে, আমি চেঞ্জ মেঞ্জ করি না বাবা, আমি 7 দিনে একবার চাদর চেঞ্জ করি, দুটো একসাথে, মানে নিচেরটাও উপরেরটাও, জানি না কেন তবুও করি। তো এরকম একটা পুচকি ব্লগ দেবো না পুচকি ব্লগ দেবো না, এখন বরং এইটুকুই রাখি, আবার সন্ধেবেলায় দেখা হবে, ঠিক আছে? মেয়েটার শরীরটা খারাপ, একটু জ্বর এসেছে, কিন্তু আজকে পরীক্ষা আছে তো তাই পাঠাতেই হয়েছে। স্কুলে গেছে, স্কুল থেকে ফিরুক, তারপর সন্ধেবেলাটা কিন্তু আবার চা নিয়ে যখন বসবো তোমাদের সাথে শেয়ার করে দেবো। ছুটির দিনগুলো ভাবছি একটা করে ব্লগ আনি, কারণ এখন আর কোথাও বেরোনো হচ্ছে না, ট্রাভেল ব্লগও করা হচ্ছে না, তাই আর কি এমনিতেই প্রচুর গ্যাপ হয়ে যাচ্ছে। চলো, বাইরে তো সাংঘাতিক বৃষ্টি পড়ছে, আজকে একদম বাজারে যেতেই পারিনি, সেই কারণে অনলাইনে অর্ডার দিয়ে কিন্তু বাজার টাজার যা আনার আনিয়ে নিলাম। আর একটা সত্যি কথা বলবো, অনলাইনে না অনেক কম মানে পড়ছে জানেন তো, এত কিছু জিনিস মিলিয়ে আমার কিন্তু মোটে পড়লো হচ্ছে 317 টাকা। আবার বাড়িতে বসে দিয়ে গেল। আর প্রতিটা জিনিসের কোয়ালিটি এত ভালো হয় বলার না। আমি কোয়ালিটিগুলো দেখাচ্ছি আপনাদেরকে, দেখুন, এ দেখুন আদা, আর নিয়েছি হচ্ছে পটল, আর নিয়েছি হচ্ছে এটা কি, ও পেয়ারা, পেয়ারা নিয়েছি, ঠিক আছে, কলা নিয়েছি, মিষ্টি কুমড়ো নিয়েছি, 500 মিষ্টি কুমড়ো 9 টাকা।
500 মিষ্টি কুমড়ো 9 টাকা, কম, অনেক কম।
হ্যাঁ, গাজর। তুমি এত কিছু বলো তো, আলু, পেঁয়াজ, আদা, রসুন 2 কেজি, বিট, এটা নিয়েছি হচ্ছে কুদরি, টমেটো নিয়েছি 500, আচ্ছা রসুন, শসা, এখানে একটু কলমির শাক নিয়েছি, আমরাও খাবো, টিকলু একটু খাবে।
আলু ক কেজি? আলু 2 কেজি।
এই যে এখানে আলু, এখানে পেঁয়াজ। এবার এগুলো ঢোকানোর পালা, ফ্রিজে গুছিয়ে এবার ঢুকিয়ে দেবো। আর এদিকে সৌমেনও কিন্তু চলে এসেছে, এই যে সৌমেন বাড়ি ঢুকে গেছে। এখন বেরিয়েছি চিনিকে স্কুল থেকে আনতে, কিন্তু প্রবলেমটা হলো একটুও সাজতে ইচ্ছে করে না। আমি এইভাবে নর্মালি বেরাই না, আমি যখনই বেরাই একটু না সেজে নিই, কিন্তু মনটা ভালো লাগছে না যতক্ষণ না মেয়েটা বেরোবে স্কুল থেকে, তাই একটু সাজেনি। আসতে দে বাবা। তো চিনিকে নিয়ে ডাক্তার দেখানো হয়ে গেল। চিনি একটু মুখটা বাড়া। এখন শরীর কেমন আছে বাবা?
ভালো, মোটামুটি।
আচ্ছা, জ্বরটা অনেকটা উঠে যাচ্ছিল, 102 জ্বর হয়ে যাচ্ছিল মেয়েটার। তো যাই হোক, ডাক্তার দেখিয়ে ওষুধ টষুধ লিখে দিয়েছে। আমরা এখন বসে আছি গাড়িতে, সৌমেন গেছে ওষুধের দোকানে ওষুধগুলো কিনে আনতে। অনেকগুলোই ওষুধ দিয়েছে, অ্যান্টিবায়োটিক দিয়েছে, তারপরে জ্বরের জন্য প্যারাসিটামল দিয়েছে, আর হচ্ছে লিভোলিন, বিউটিকট, ওর যা যা কিছু আর কি। ওর তো ইনহেলারগুলো মানে যখন কাশে বা শরীর খারাপ হয় তখনই ইনহেলার লাগে, এমন না যে সবসময় ইনহেলার নেয়, তা নয়। ওইগুলো এখন নিতে বললো আপাতত এক সপ্তাহ। আর মন্টেলুকাস দিয়েছে। তো যাই হোক, ওষুধগুলো আনুক। এমনিতে আমি স্টার্ট করেই দিয়েছি ওষুধ, তার এতদিন তো ওই প্যারাসিটামল সিরাপটা খেত, তো এইবার দেখলাম ওকে ট্যাবলেট দিয়েছে। যাই হোক, ট্যাবলেটটা আনুক, এবার থেকে এটাই খাবে। আর চলুন বাড়িতে, রান্না বান্না কিছুই আমার আর নেই, করা আছে চিকেন, রাত্রের ভাত, সকালের লুচি, তরকারি সব আছে, কিচ্ছু করতে হবে না এক্সট্রা করে আমাকে আর। দেখি। তো এখন বাজে হচ্ছে রাত 10:20। এই সময় তো ঘুমানোর সুযোগ সবসময় হয় না, বলছি নি।
হ্যাঁ, ওই 3টে 4টের সময়।
আমি কটায় ঘুমাই রোজ? আমার অফিস থাকে কটা অবধি?
3টে অব্দি।
আমার সোনা মাম্মাটাকে এখন ওষুধ টষুধ খাইয়ে দিয়েছি, ভাত টাত খাইয়ে দিয়েছি, এবার শুবে। আর ওই দেখুন টিকলু সোনা, দেখবেন ওনা ডাকলে চলে আসে। টিকলু আয় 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 আয়।
আমার কাছে আছে বিজি।
এলো না, আসবে না, না বিজি।
আমার কাছে বিজি অ্যাকচুয়ালি।
তো বিছানা করা কিন্তু কমপ্লিট। এইবার গুড নাইট বলে দেবো সবাইকে, রাত্রের খাওয়া দাওয়া সব সেরে ফেলেছি। তাহলে সবাইকে গুড নাইট বলে দিই। চশমা পরে নিয়েছি, তার কারণ হচ্ছে এখন একটু মোবাইল দেখবো। আর night time skin care routine complete. Soumen বোধহয় মেন দরজায় তালা টালা দিচ্ছে। আজকে অনেক দিন পরে, মানে সপ্তাহে দুটো দিন আমি কিন্তু 10টার মধ্যে শুয়ে পড়ি, 2 ঘন্টা মোবাইল দেখবো, 12টার মধ্যে ঘুমিয়ে পড়বো। চলুন, গুড নাইট।